নমস্কার বন্ধুরা, এক কেজি সাইজের একটা শোল মাছ কিনে এনেছি। তার জন্য এই যে মশলা, মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে আর মাছের মধ্যে লবণ হলুদ মাখানোর প্রয়োজন হবে না, এতেই সুন্দর ভাজা হবে। মাছের পিসগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই যে সবগুলোই উল্টে দিচ্ছি মাছ। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে এইটা ভেজে নিচ্ছি। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আপনারা নিজেরাই দেখুন কত ভালো ভাজা ভাজা হয়ে গেছে এবং কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো দিন মাছে নুন হলুদ মাখাই না, আমি এভাবেই ভাজি এবং কত ভালো ভাজা হয়। এবারে সব মাছগুলো এইভাবে তুলে নেব। নিয়ে বাকি যে পিসগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। শীতকালের দিকে শোল মাছ খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার রান্না করে দেখবেন। বাকি পিসগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই বড় বড় করে আলু দুটো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন কত ভালো করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার আলু তুলে নিয়ে একটু তেল কমিয়ে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভাজবো, মানে একেবারে খুব বেশি ভাজবো না, একটু কালার চলে এলেই একটু কালার চলে এলেই আমি রেখে দেবো। এই দেখুন কিছুটা নরম হয়ে গেছে। এবারে আমার কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবারে বাড়ির অন্য অন্য যা মশলা, দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু কালার আনার জন্য দিচ্ছি হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে এবারে মশলাটাকে আমি কষে নেব। মশলাটা কষার সময় আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, একেবারে লো করে দিয়েছি। লোতেই ভালো মশলাটা কষা যাবে, কেন মশলা একটু সময় নিয়ে ভালো করে কষতে হবে, তার জন্য গ্যাসটাকে লো করে দিয়েছি। আমি তো এভাবেই মশলাটা রান্না করি, আপনারা কীভাবে করেন কমেন্ট করে জানাবেন। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে আসছে। আজকে যখন রান্না করছিলাম অনেকক্ষণই কারেন্ট চলে গেছিলো, সেই জন্য একটু হয়তো আপনাদের দেখতে অসুবিধা হবে, তবু আমি যতটা ভালো করে দেখানো যায় দেখাচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এবারে আমি জল গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে মশলার জলটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ বাদে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে নাড়িয়ে নেব যাতে মাছের পিসগুলো ঝোলের মধ্যে ডুবে যায়, সেই জন্য ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যেটা আপনাদের দেখায়নি। কিছুক্ষণ বাদে খুলে নিলাম। কিছুক্ষণ বাদে খুলে নিলাম, ঝোলটা ফুটছে, রান্না অনেকটাই হয়েই এসেছে। একটু ঝোলটা মরতে দিচ্ছি, সেই জন্য ঢাকা খোলা রেখেই ঝোলটা ফুটতে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর আমি তো প্রায় রান্নাতে বলি আমি চিনি দিই না। এবারে এই যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়িয়ে নেব, ভালো করে মিশিয়ে দেব। রান্না আমার হয়ে গেছে, দেখুন।